সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বকনার সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। দর্শক, আজ আঠারোই ডিসেম্বর রোজ বুধবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাত্তার ডেইরী ফার্মে। আর দর্শকের আগের সপ্তাহেও কিন্তু খুবই জাতমানের কিছু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মধ্যে খামার উপযোগী বকনা বাচ্চাগুলো দেখিয়েছিলাম। এই সপ্তাহেও আমরা এই ধরনের বকনা বাচ্চাগুলো দেখাবো এবং কয়টা কালেকশন করেছেন, কেমন জাত মান, সকল কিছু কিন্তু আমরা কাকার সঙ্গে কথা বলে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা আগে সাত্তার কাকার সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, আগের ভিডিও তো মাশাআল্লাহ প্রায় আপনার এখন বর্তমানে চার হাজার ক্রস করে ফেলছে।
হ্যাঁ, অনেকেই দেখছে এবং অনেকটাই ভিউ হয়েছে। আর তুমি এর আগে যে প্রতিবেদন যেগুলা দিছিলা এগুলা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সবগুলোই তো সুপারহিট কালেকশন একদম।
এখন সুপার রেট আমরা বললে তো হবে না, এখন দর্শক দর্শকদের বলতে হবে, ঠিক আছে? আমার জিনিস আমি তো ভালো বলবোই, কিন্তু দর্শক যদি ভালো বলে সেটাই ভালো।
আচ্ছা, মানে এই যে চারটা গরু যে আপনি আজকে দেখাবেন, আমি শুনলাম এগুলোর নাকি সিঙ্গেল দামটাও বলে দিবেন, আবার নাকি চারটা লট আকারেও রাখছেন।
হ্যাঁ, আমি চারটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে সিঙ্গেল লটে বলে দেবো দাম, আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে আমি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো। কিন্তু যেটা লটের দাম বলে দেবো একবার সীমিত, একবার মনে করো যে পাই করি, এটা বাটার রেট থাকবে, একই দাম থাকবে।
মানে এটা লটের ক্ষেত্রে, কারণ লটে দিলে তো এমনি আপনারা একটু কমায় দেন।
এটা লটের ক্ষেত্রে। হ্যাঁ, লটের ক্ষেত্রে কমায় দিয়ে এই কারণে কিছুটা কম কমে থাকে, কিছুটা বেশি থাকে। এগুলো আমরা মনে করো যে গড়ে একটা সমন্বয় করে আমরা লটে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে নতুন দর্শক তো যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা মানে বৃহত্তর পশুহাট আছে, পশুহাটের পাশে হচ্ছে আমার বাড়ি এবং খামার একই সঙ্গে অবস্থিত।
আর কাকা সুযোগ সুবিধাটা কি দিবেন আমার বাহিরের দর্শক ভাইদের একটু বলবেন।
হ্যাঁ, যারা আমার তো মূলত আগাগোড়ায় ক্যাশ অন ডেলিভারি আছেই, থাকবে। আর যারা প্রবাসী ভাইরা আছে এরা তো এখানে আসতে পারবেন, এরা আমার ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবে, গরু মোবাইলে দেখবে, ভিডিও কলে দেখবে, তাকে আমি দেখাবো, দেখাশোনার পর যাচাই বাছাই করবে, তারপরে নেবে। আর এলাকা মানে আমাদের দেশি ভাইরা যারা আছে যদি সরাসরি খামারে আসতে পারে ওদের জন্য আরও ভালো, এবং যদি খামারে সরাসরি আসতে পারে আমি মনে করি ওনারা যে দাম দেওয়া হয় ওর থেকে আরও দু চার পাঁচ হাজার টাকায় আমরা কমে পাবে।
আচ্ছা, তো কাকা যেহেতু গরু চারটা দেখাবো, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা কাকা?
এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এডিএল বিজের বাচ্চা।
আচ্ছা, এডিএল বীজের বাচ্চা। দর্শক লক্ষ্য করবেন। কাকা গলাটাও তো অনেক সরু দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, গলাটা সরু, কোনো কম্বল নাই, লাভিও নাই। তারপর ঠোঁটটা দেখো গোলাপি, কার মাথাটা কত ছোট, এতটুকু একটা।
মাশাআল্লাহ। দর্শক ছোট আকৃতির একটা মাথা
হ্যাঁ, আর আর কানগুলা দেখো মানে চার আঙ্গুল কান।
মাশাআল্লাহ। আর কানগুলো নাড়াচ্ছে দর্শক, কারণ সুস্থ সবল গরু কিন্তু সবসময় কান নাড়াবে, নেজ নাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, কান লেজ মানে একটু মানে সচরাচর মানে চঞ্চল টাইপের হয়।
জি জি জি। আর কাকা বয়সটা কেমন হবে গরুটার?
এটা বয়স আনুমানিক ছয় সাড়ে ছয় প্লাস
আচ্ছা, ছয় মাস সাড়ে ছয় মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস এমন হবে।
আচ্ছা, যেহেতু সংগ্রহ করা জিনিস দর্শক লক্ষ্য করবেন। আর মূলত জাতটা তো দর্শকদের বলা লাগবে না।
হ্যাঁ, যা বলা লাগবে না, একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর দর্শক ভাইরা এরা এরা দেখলে পারে বুঝতে পারবে যে জাতমান সম্বন্ধে এমনি বুঝতে পারবে, আমার কিছু বলা লাগবে না।
জি দর্শক লক্ষ্য করবেন আপনারা, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর এরপরেও কাকার নাম্বারটা তো স্ক্রিনে দেওয়াই থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা আরো ভালো মতো দেখে নিতে পারবেন। কাকা আমরা একটু ওলানের জায়গাটা দেখাই আসলে।
আচ্ছা দেখাও, যেহেতু এটা বকনা বাচ্চা, এটা মাংসের জন্য না, ঠিক আছে, বিশেষ করে এটা দুধের জন্য।
হ্যাঁ জি জি জি
আর চারটা নিপুল দেখা, চার জায়গায় ছিটানো আছে, প্রচুর পরিমাণে জায়গা।
মাশাআল্লাহ জায়গা আছে। জি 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 দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং নিপুলগুলো অনেক বড় বড়।
আর আসলে এগুলো ছোট বাচ্চা, এগুলোর আপনারা শুধু নিপুলগুলা দেখবেন যে ঠিক আছে কিনা, কারণ বড় গরুর ক্ষেত্রে হয়তো তলা দেখা যায়, কিন্তু ছোট গরুর ক্ষেত্রে কিন্তু এই তলাটা আপনারা দেখবেন না।
নিপুল চারটা ঠিক আছে কিনা, হ্যাঁ দেখবে।
আচ্ছা
তারপরেও যে দর্শক ভাইরা নিবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই নাম্বার আছে, ফোন দিবে, দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবে।
জি জি আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কোয়ালিটির এই বকনা বাচ্চাটার সিঙ্গেলে দাম দিবেন কাকা?
সিঙ্গেলে বলতে সিঙ্গেলে নিলে এটা পড়বে হচ্ছে তোমার হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, লটেও দিবেন একটা?
হ্যাঁ, লটে আমার চারটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজ ধরে চারটা নিতে চায় তাহলে সেক্ষেত্রে আলাদা একটা ভিন্ন দাম থাকবে।
জি আচ্ছা, ভিন্ন দাম থাকবে, সে দামটা আমরা শেষে বলে দিব।
হ্যাঁ, শেষে বলে দেবো।
আচ্ছা, তো এখন আমরা শুধু সিঙ্গেল দামটাই বলবো।
হ্যাঁ, এখন সিঙ্গেল দামটা বলে দেবো।
আচ্ছা কাকা, আমরা পরবর্তীতে দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি, ঠোঁটটা একদম টকটকে গোলাপি যাকে বলে,
হ্যাঁ হ্যাঁ, একবার মানে যাকে বলে কাশ্মীরি আপেল।
একদম কাশ্মীরি আপেল। দর্শক লক্ষ্য করবেন, মাথাটাও তো অনেক সৌন্দর্য সম্পন্ন
হ্যাঁ, মাথাটা অনেকটা সুন্দর, কানগুলো ছোট ছোট, আর ঘাটটা দেখো এক বিদ্যা, আর কোনো কম্বল নাই, না কম্বলের কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, কম্বলের কোনো জায়গা নাই দর্শক। এবং প্রিন্টটা আপনারা দেখবেন, লক্ষ্য করবেন,
হ্যাঁ, কালার প্রিন্টটা দেখতে হবে, গর্জিয়াস একটা প্রিন্ট।
অনেক গর্জিয়াস কিন্তু কালারটা।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো দেখবেন। কাকা এটার বয়সটা কেমন?
এটা বয়স আট প্লাস হবে, আট মাস প্লাস মাইনাস এমন হবে আর কি।
আট মাস প্লাস হবে, মানে আগের আগেরটার চেয়ে মানে দেড় মাস দুই মাসের বড় হবে।
হ্যাঁ, এত বড় হবে।
আচ্ছা দর্শক, এই যে লক্ষ্য করবেন কিন্তু আপনারা, মাথা থেকে শুরু করে এই যে মাজা পর্যন্ত একদম স্ট্রেট রয়েছে গরুটা, এবং তলাটা যদি দেখাই চারটা নিপুল
হ্যাঁ হ্যাঁ, তোলাটা তার চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে, দেখো কত সুন্দর, আর প্রচুর পরিমাণে জায়গা আছে।
মাশাআল্লাহ,
তারপরে এরিয়াটা দেখতে হবে কত পরিমাণে জায়গা।
জি
আর চামড়াটা কিন্তু একবার লুজ সব।
একদম সফট রয়েছে।
হুম,
এবং এই সাইড থেকে যদি আপনাদের দেখাই, ওর কিন্তু একটা দাঁড়ানোর একটা ভঙ্গি রয়েছে অন্যরকম
হ্যাঁ অবশ্যই দেখাও দর্শক ভাইরা যখন দেখলে পারে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আট মাস প্লাস মাইনাস কিন্তু বকনা বাচ্চাটার বয়স হবে। তো এটা যদি সিঙ্গেলে নিতে চাই কাকা কেমন দাম পড়বে?
এটা যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে তেষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে।
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, প্রথমটা একষট্টি হাজার পাঁচশো, এটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো, তেষট্টি হাজার, মানে বেশি ডিফারেন্স না, কিছুটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি চারটা দর্শক কোনো দর্শক ভাই চারটা যদি একবার প্যাকেজ নেয় তাহলে সাতান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
জি কি বলেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো,
একবার সাতান্ন হাজার পাঁচশো, একবারে মানে পাই করে ছেলে দিয়ে দেবো, একবার পাই করে দামে।
একদম পাইকারি দামে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো
কিন্তু ওখানে কোনো দাম দরের স্কোপ থাকবে না, একদম থাকবে।
একদম থাকবে।
যদি কোনো দর্শক আগ্রহ, দর্শক ভাই যদি নিতে আগ্রহ থাকে বা চায় তাহলে তারা শুধু আমাকে ফোন দিবে, আর আমি ভিডিও কলে ওনাকে ওনাদের দেখাবো, দেখানোর পরে ওরা নেবে।
আচ্ছা আচ্ছা
কারণ এখন দরদাম করা অনেক খারাপ জিনিস।
আচ্ছা আচ্ছা। তো কাকা চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, ছোটগুলো দেখাও গোলাপি।
এডিএল এর বাচ্চা। কাকা এর মাথাটা অনেক সৌন্দর্য আসছে মাথা।
হ্যাঁ, মাথাটা মানে কি একবারে ছোট মাথা, এই মানে আমি যতগুলা গরু দেখেছি মানে এত ছোট মাথা আমার সচরাচর খুবই কমই পড়েছে আর কি।
জি আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন। আর এই যে ঠোঁটটাও গোলাপি
হ্যাঁ, ঠোঁটটা দেখো কত সুন্দর, ঠোঁটটা গোলাপি, জিহ্বাটি বা সম্পূর্ণ একবারে দুধের মতো সাদা পরপরা।
মাশাআল্লাহ। দর্শক আর এত সুন্দর কালার প্রিন্ট গরুটা দর্শক, এবং কান নাড়াচ্ছে, অনেক সুন্দর লাগছে গরুটাকে।
হ্যাঁ, আর খাওয়াটা দেখাও দর্শক ভাইদের কেমন পরিমাণে খায়।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, সকল কিছু লক্ষ্য করে নেবেন। কাকা এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা ওই আট মাস,
আচ্ছা আট মাস, এটা প্লাস মাইনাস।
এটা প্লাস মাইনাস।
আচ্ছা, যে পায়ের খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, সবগুলা খুরগুলো সাদা আছে। একটা আমার যেটা চারটা গরু আছে, চারটা গরু একটা খুরও সাদা নেই, কালো নাই, আর সবগুলো সাদা।
আচ্ছা সবগুলোরই খুর সাদা।
এবং চারটা গরু দেখবা তোমার আছে হাঁটুর উপরে লেজ, মানে হলিস্টিয়াম ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্যগুলো যা যা দরকার আমার চারটা গরুর মধ্যে সবই আছে।
আচ্ছা নেস জি আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল করে। এটার একটু তলাটা আমরা দেখাই দর্শক।
না, তলা তো অবশ্যই দেখাতে হবে, কারণ এটা তো মাংসের জন্য না।
এই যে হ্যাঁ, চারটা নিপুল স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে, আর নিপুলগুলোও একদম গোলাপি,
হ্যাঁ, চাপ একবার স্পষ্ট দেখা, গোলাপি, একবার গোলাপি, একবার গোলাপি। আর জায়গা দেখো, দেখো প্রচুর পরিমাণে জায়গা আছে।
রাবারের মতো ফ্লেক্সিবল অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরেও এটা মনে করো যে যে গরুর চামড়া সফট, হ্যাঁ, যে চামড়া সফট গুলা কিন্তু দেখতে হবে যে চামড়া কত পরিমাণ সফট আছে।
জি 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 কাকা একটু এই সাইড থেকে আমরা প্রিন্টটা দেখাবো দর্শকদের।
হ্যাঁ,
দর্শক এই যে এই সাইডের প্রিন্টটা দেখবেন আপনারা, সাদা এবং কালো কিন্তু আবৃত গরুটা মাশাআল্লাহ।
দেখাও দর্শক ভাইদেরকে।
তিন নাম্বারটা কাকা সিঙ্গেলই তো আর সাতান্ন হাজার টাকায় দিবেন না, দাম অনেক বেশি পড়ে যাবে।
হ্যাঁ না না না, হ্যাঁ সিঙ্গেল নিতে হলে পারে, সেটা বললাম তো দামের ভিন্নতা থাকবে, সিঙ্গেলে আমি দাম তো বলেই দিচ্ছি।
জি, এটা কেমন দাম পড়বে কাকা?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো। দর্শক, খুবই সৌন্দর্য সম্পন্ন একটা গরু। আসলে গরুর মধ্যেও কিন্তু সৌন্দর্য আছে
আর অবশ্যই তারপরে গরুটার মাথাটা দেখাও, হ্যাঁ কত সুন্দর ছোট, আর ঠোঁটগুলা দেখাও কত সুন্দর ঠোঁটটা, একবার গোলাপি।
মাশাআল্লাহ। মানে এক কথায় এক দেখাতে পছন্দ হওয়া যাকে বলে। দর্শক, এক দেখাতে পছন্দ হওয়ার মতো গরু কিন্তু এটা। লট লটে নিলে সাতান্ন হাজার পাঁচশো আর সিঙ্গেলে নিলে তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা কাকা, আমরা পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাকা, সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটা তো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তোমার নয় মাস।
নয় মাস।
হ্যাঁ
আচ্ছা, মূলত কি জাত?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, আমার চারটা বাচ্চা এডিএল এর বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত। চারটা বাচ্চা, এডিএল এর কালেকশন।
হ্যাঁ কালেকশন তুমি ঠোঁটটা দেখাও গোলাপি, ঠিক আছে।
ঠোঁটটাও একদম গোলাপি। দর্শক লক্ষ্য করবেন আপনারা, গলাটাও কিন্তু অনেক সরু রয়েছে, সৌন্দর্য সম্পন্ন
তার হ্যাঁ একবার কিন্তু ঘাটটা দেখো চিকন, একবারে হাঁস গলা, কানগুলা ছোট ছোট,
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন কিন্তু পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ মোটা মোটা আছে।
বয়সটা কেমন?
এটা বল আট মাস প্লাস, নয় মাসে আর কি নয় মাস ধরো।
আট আট মাস প্লাস, নয় মাসের। আচ্ছা আচ্ছা, তো একটু তো এটারও চারটা নিপুল দেখাই দিই আমরা।
হ্যাঁ চারটা নিপুল অবশ্যই দেখাতে হবে যেহেতু,
এটার নিপুলগুলো বড় বড় দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ
দর্শক, এই যে চারটা নিপুল আপনারা লক্ষ্য করবেন।
হুম
আচ্ছা থাক কাকা, আপনি নাম্বারটা তো দেওয়াই থাকবে, আরো ভালো মতো দেখতে চাইলে দর্শক আরো ভালোভাবে আপনি নাম্বারে কল দিলে আপনি দেখাবেন তখন।
অবশ্যই।
বিগ বডির একটা গরু, মানে আজকে যে চারটা বাচ্চা, চারটার মধ্যে বড় আর কি।
হ্যাঁ এটাই বড়।
সিঙ্গেলই নিলে এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা সিঙ্গেলে নিলে এটার দাম পড়বে তোমার ছেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা, এটা সিঙ্গেল দাম আসবে।
হ্যাঁ এটা সিঙ্গেল দাম ভাই।
আর ওই লটে নিলে ওই একই দাম সাতান্ন হাজার।
হ্যাঁ যদি তোমার চারটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে লটে নেয় তাহলে সাতান্ন হাজার পাঁচশো টাকা আমি এক মানে চারটা গরু একসঙ্গে নিলে পারে।
জি
আর যে আর যদি সিঙ্গেলে নেয় তাহলে দামের ভিন্নতা আসবে, যে যেটা দাম বললাম ওই দামই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো
আর এখানে সাতান্ন হাজার পাঁচশো টাকা যেটা লটে বললাম এটা আমি এক দাম বলছি, ঠিক আছে।
জি জি
আর যদি কেউ নিতে চায় চারটা গরু যদি একটা বা দুই পিস নিতে চায় সেক্ষেত্রে দাম মানে দরদাম, হ্যাঁ ভিন্ন থাকবে, দরদাম করে নিতে পারবে।
ভিন্নতা। আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার কাট কথা আর কি।
হ্যাঁ
আচ্ছা তো কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven one eight আটান্ন দশ একাত্তর।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করুক তখনই আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে গরুগুলা একবার না বারবার ভিডিওগুলো দেখবে, গরুর কোয়ালিটি দেখবে, গরুর জাত মান দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।